হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, যেই প্রশ্নটা আপনারা আমাকে করেছেন এই প্রশ্নটা সত্য। আমার জীবনে কিভাবে পরিবর্তন আসলো, আমার জীবনের এই উন্নতি কিভাবে হলো, আমি আপনাদেরকে জানায় দিতে চাই। আমার ছোট্ট একটা মেয়ে ছিল, 3 বছরের বয়স। আমি মদ খাইতাম, এখানে সেখানে শুয়ে থাকতাম, বসে থাকতাম। আমাকে মা বাবাই বিবাহ করাই দিল। আমি মদ খাওয়া ছাড়লাম না, অন্যায় অবিচার জুলুম নির্যাতন ছাড়লাম না। এই অবস্থায় আমার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করল। কন্যা সন্তান তার বয়স সবে মাত্র 3 বছর হয়েছে। মাঝে মাঝে আমি যেখানে বসে মদ পান করি, আমার কামরার মধ্যে ঢুকে মদের বোতল ফালায় দেয়, মদের বোতল ভেঙে ফালায়। কিন্তু মেয়েটাকে আমি বড় মহাব্বত করি, তার ভালোবাসায় আমি বিগলিত, এজন্য কিছুই বলতে পারি না। হঠাৎ মেয়েটার 3 বছর বয়স উপনীত হওয়ার পর অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আমি রাতের বেলায় মদ খেয়ে মাতাল হয়ে মেয়ের কথা চিন্তা করতে করতে বালিশের সাথে মাথা লাগাইয়া কান্না করতে করতে বালিশ ভিজাইলাম। রাতের বেলা স্বপ্নে দেখি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত বিচারের কাঠগড়ায় দাঁড়া করাইতেছেন। একজন লোককে ডাক দিলেন, অমুকে কোথায়? দৌড়ে লোকটা লাব্বাইক বলে উপস্থিত হল। দ্বিতীয়তে আমি মালিক ইবনে দিনারের নামটাও চলে আসলো, আমিও লাব্বাইক বলে দৌড় দিলাম। দৌড় দেওয়ার সাথে সাথেই দেখি বিশাল একটা অজগর সাপ আমার পিছনে ধাওয়া করতেছে। আমার মতো 10 জন লোককে ওই অজগর সাপটা এক লোকমায় খেয়ে ফেলতে পারবে। আমাকে দৌড়াইতেছে দৌড়াইতেছে, আমি দৌড়াইতে দৌড়াইতে দেখি হঠাৎ একটা বৃদ্ধর সাথে আমার দেখা হয়ে গেল। আমি ডাক দিয়ে বললাম, বাবাজি, এই অজগর সাপটা আমাকে দৌড়াইতেছেন, আপনি আমাকে একটু রক্ষা করেন, এর থেকে আমাকে একটু বাঁচান। বৃদ্ধ ডাক দিয়ে বললেন, না রে বাপু, তোমাকে বাঁচানোর আমার শক্তি নাই, সামর্থ্য নাই, তুমি সামনে চলে যাও।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি একটু সামনে গেলাম, যাওয়ার পরে দেখি সামনে যাওয়ার কোনো রাস্তা নাই, আবার ব্যাক করলাম। বৃদ্ধর সাথে আবার দেখা হয়ে গেল। বৃদ্ধকে ডাক দিয়ে বললাম, চাচা আপনি বললেন সামনে যাওয়ার জন্য, সামনে দৌড়াইলাম, মুক্তির রাস্তা পাইলাম না, কেউ আমাকে এই সাপ থেকে রক্ষা করলো না। চাচাজি, যদি একটু মুক্তির রাস্তা আমাকে বলে দিতেন। ওই বৃদ্ধ ডাক দিয়ে বললেন, দেখো আমি লাঠি ভর করে দাঁড়িয়ে আছি, আমার শক্তি নাই, আমি নিজেই জয়ীফ, আমি নিজেই অন্যের উপরে অন্যের ধারস্থ, অন্যের প্রতি আমি মুখাপেক্ষী, তোমাকে আমি সাহায্য সহযোগিতা করতে পারবো না। তবে তোমাকে একটা পরামর্শ দেই, তোমাকে একটা বুদ্ধি দেই, তুমি একটু সামনে যা দেখবে একটা পাহাড় আছে, পাহাড়, ওই পাহাড়ের মধ্যে দেখবে অনেক মানুষ আছে, তাদের কাছে গিয়ে সাহায্যের জন্য হাত বাড়ানোর জন্য তুমি বলবেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দৌড়ে পাহাড়ের দিকে গেলেন। কেউ যেন ডাক দিয়ে তখন বলতেছে, ইয়া ফাতেমা কদ জাআতকা আবুক, হে ফাতেমা, তোমার বাবা এসেছে, তোমার বাবা এসেছে। এই আওয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম আমার মৃত্যু সেই 3 বছরের মেয়েটা একটা কামরা থেকে দৌড়ে বের হলো। আমি হাঁপাচ্ছিলাম, মেয়েটাকে বললাম, কিরে মা তুমি এখানে কোথা থেকে আসলাম? মেয়েটা আমাকে ডাক দিয়ে বলল, বাবা গো, আমি ছোট্টবেলায় মৃত্যুবরণ করেছিলাম। যত মুসলমানের সন্তান নাবালক অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়, তাদেরকে লালন পালন করার জন্য দায়িত্ব দিয়েছেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তিনি আমাদেরকে এখানে লালন পালন করতেছেন, আমরা এখানেই থাকি। কিরে বাবা তুমি হাঁপাচ্ছ কেন? ডাক দিয়ে বলে, মা তোমার সাথে পরে কথা বলবো। বিশাল একটা অজগর সাপ আমাকে দৌড়াইতেছে, আমাকে গিলে ফেলবে। মা ওই সাপটা থেকে আমাকে বাঁচাও, ওই সাপটা থেকে আমাকে আগে রক্ষা করো। এবার মেয়েটা তার মালিক ইবনে দিনারের রানের উপরে বসে তেলাওয়াত করতেছেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একজন আরবি লোক ছিলেন, অর্থ বুঝতে কোনো সমস্যা নেই। এই আয়াতটা তেলাওয়াতের সঙ্গে সঙ্গে মেয়েটা সাপটাকে বাম হাত দিয়ে ধরে আছাড় দিয়ে মেরে ফেললো। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মেয়েকে ডাক দিয়ে বলতেছেন, রে মেয়ে, তোমার বিশ্রী যন্ত্রণায় আমি কেঁদে কেঁদে রাতের বেলা বালিশ ভিজাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বুঝলেন বাঁচার আর রক্ষা নাই, মালিকের দরবারে ফিরে যেতে হবে। ঘুমের চোখে লাফ দিয়ে উঠেই বলতে লাগলেন, আনা ইয়া রব্বি, আনা ইয়া রব্বি, আনা ইয়া রব্বি। হে রব, মালিক ইবনে দিনারের সময় হয়ে গেছে, আর মদ খেয়ে উন্মাদ হয়ে ঘোরার সময় নেই, আর দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার সময় নাই। মৃত্যু একবারে দ্বারস্থ হয়ে গেছে। মালিক ইবনে দিনারের জীবন পরিবর্তন করতে হবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি দৌড়ে মসজিদের দিকে যায়। মসজিদের দিকে যায় দেখে সেখানেও সেম ইমাম সাহেব ফজরের নামাজে তেলাওয়াত করতেছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, স্বপ্নে দেখলাম এই আয়াত, মেয়েও শুনাইলো এই আয়াত, ইমাম সাহেবের মুখ দিয়েও শুনাইলো এই আয়াত। হে রব, জীবন পরিবর্তন করে ফেলছি। তার লাইফ হিস্টোরি খুঁজলে পাওয়া যায়, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এক স্বপ্নের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন ঘটাইছেন, সময় কাজে লাগাইছেন, মাত্র 8 মাসের মধ্যে পুরা কুরআনুল কারীম মুখস্থ করে ফেলছে। একজন মদখোর অরিজিনাল, মদ ছাড়া কাজ হয় না।